Vpn কি? Vpn কিভাবে কাজ করে? Vpn এর সুবিধা এবং অসুবিধাগুলো কি কি, আজকে আমরা এই ভিডিওতে জানব। আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি তারা সবাই কম বেশি Vpn সম্পর্কে জানি বা Vpn দিয়ে অনেকেই ফ্রি ইন্টারনেট কিংবা ব্লক ওয়েবসাইটিং ভিজিট করে থাকি, কিন্তু অনেকেই জানি না Vpn আসলে কি, Vpn কেন ব্যবহার করা হয় এবং Vpn এর সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। Vpn কি? Vpn হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। Vpn একটি ভার্চুয়াল টানেল যার মাধ্যমে ডাটা কম্পিউটার থেকে আদান প্রদান করতে পারে। Vpn বলতে একটি কাল্পনিক প্রাইভেট নেটওয়ার্ককে বোঝায়। Vpn কেন ব্যবহার করা হয়? প্রত্যেক ইন্টারনেট ব্যবহারকারীর একটি নিজস্ব আইপি অ্যাড্রেস থাকে, যার দ্বারা তাকে আলাদাভাবে শনাক্ত করা সম্ভব হয়। কিন্তু Vpn ব্যবহারের ফলে ব্যবহারকারীর আইপি অ্যাড্রেস দ্বারা তাকে কোনোভাবে শনাক্ত করা সম্ভব হয় না। Vpn এই আইপি অ্যাড্রেসটি বদলে দেয়। এভাবে Vpn এর মাধ্যমে ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত হয়। চলুন আজকে আমরা জানি Vpn এর সুবিধাগুলো কি কি। 1 নম্বর, Vpn ব্যবহার কারণ হলো আপনি সকল ডাটা নিরাপদভাবে আদান প্রদান করতে পারবেন। 2 নম্বর, Vpn ব্যবহার করলে আপনার লোকেশন কেউ ট্র্যাক করতে পারবে না। 3 নম্বর, Vpn ব্যবহার করলে ইন্টারনেট সেবা প্রদানকারী আইপিএস থেকে নেটের ফুল স্পিড পাবেন। 4 নম্বর, Vpn আপনার আইপি অ্যাড্রেস হাইড করে রাখে, এতে করে হ্যাকারদের কবলে পড়ার সম্ভাবনা নেই। 5 নম্বর, Vpn আপনার ব্রাউজিং হিস্টোরির কোনো ট্র্যাক রাখে না, তাই আপনি অনলাইনে পুরোপুরিভাবে নিরাপদ। 6, Vpn ব্যবহার করে আপনি ব্লক করা সাইট ভিজিট করতে পারবেন। চলুন আমরা জেনে আসি Vpn এর অসুবিধাগুলো কি কি। 1 নম্বর, এটি দিয়ে আপনি টরেন্ট ফাইল ডাউনলোড করতে পারবেন না। Vpn ব্যবহার কারণে কিছু ওয়েবসাইট আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিতে পারে। 3, Vpn ব্যবহার করে গুগল অ্যাডসেন্স বা অ্যাডমব এ প্রবেশ করলে আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিতে পারে।